বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের ইংরেজি প্রশ্ন কিভাবে আসে এবং তোমাদের সাজেশন দিব। এই যে পিডিএফটাতে সাজেশন দিব সেই পিডিএফটাও তোমরা আমার থেকে নিতে পারবা। কিভাবে নিবা আমি ভিডিও শেষে দিয়া বলে দিব, যাতে তোমরা এই পিডিএফটা নিতে পারো। ওকে, আমি আজকে দেখাচ্ছি যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য ইংরেজি সাজেশন। ওকে, তোমরা দেখতে থাকো নমুনা সাজেশন, এই নমুনা অনুযায়ী আসতে পারে এবং এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হয়ে থাকে, কেউ ভাববো না যে অন্যজনের স্কুলের তোমার প্রশ্ন কমন পড়বে। ওকে, এক নংয়ে একটা প্যারাগ্রাফ আসে, সেই প্যারাগ্রাফ থেকে তোমাদের এ নংয়ে এমসিকিউ আসে পাঁচটা উত্তর সহকারে। আমি যে পিডিএফ গুলো রেডি করছি একবারে উত্তর সহকারে দেওয়া, ঠিক চিহ্ন সহকারে। দেখো পাঁচটার জন্য পাঁচ mark. So A B C D E E পর্যন্ত তোমাদের কি আসবে, এমসিকিউ আসবে। এরপরে বি নংয়ে কুইশন, কুইশন মানে প্রশ্ন আসবে, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। পাঁচটা প্রশ্ন উত্তর দিলে তোমরা পাইবা দশ মার্ক, প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিলে দুই মার্ক করে পাইবা। সো আশা করি তোমরা বুঝতেই পারছো ইনি। এরপরে আমরা যাব দুই সি নাম্বারটা। সি নাম্বারটা একবারে সহজ, এ কলাম বি কলামের সাথে মিল করবা। এখানে আমি কিন্তু উত্তরটা রেখে দিছি, ঠিক আছে। এই যে এ গে মিলছে পাঁচের সাথে, এই যে এ এটাকে মিলছে পাঁচের সাথে, পাঁচের সাথে মিলছে, হ্যাঁ। পরে বি মিলছে গে তিনের সাথে, এই বি নাম্বারটা মিলছে তিনের সাথে, সি নাম্বারটা মিলছে দুইয়ের সাথে, সি নাম্বারটা দুইয়ের সাথে মিলছে। এরপরে ডি নাম্বারটা একের সাথে মিলছে, এরপরে ই নাম্বারটা ফোরের সাথে মিলছে, হ্যাঁ এই ফাইভ নাম্বারটা ফোরের সাথে মিলছে। এভাবে তোমরা মিল করন, আশা করি বুঝলা। এই এইখানে থাকে পাঁচ মার্ক। সো আমরা দেখলাম বিশ মার্ক গেল গা, এক নং থেকেই বিশ মার্ক অলরেডি হয়ে গেছে। তোমরা যারা পরীক্ষা দিতেছ দশটা সাবজেক্ট, তোমাদের দশটা সাবজেক্টের সবচেয়ে কঠিন সাবজেক্টটাই হলো ইংরেজি। আশা করি তোমরা এইটা এখন যারা পড়তেছ তারা বুঝতেছ যে সবচেয়ে সাবজেক্টটা কঠিন হলো ইংরেজি পরীক্ষাটা। ওকে, দুই নংয়ে তোমাদের কনভারসেশন কথোপকথন হয়েছে। এখানে কথোপকথনের পরে তারা বলছে যে এই অনুযায়ী মোবাইল ফোন ব্যবহার করে কি কি ক্ষতি হচ্ছে, ব্যাড মানে ক্ষতি হচ্ছে ব্যাড সাইড এবং গুড সাইড, ভালো সাইডও লিখতে হবে গুড সাইডও লিখতে হবে। এই উত্তরটাও যদি আমি তোমাদের দেখাই, একবারে সবগুলো উত্তর এখানে রাখা আছে। যদি আমরা দুই নংয়ের উত্তর দেখি, এই যে এইটা, ঠিক আছে, তোমরা এইভাবে লিখলেই এখানে মার্কটা পেয়ে যাবে। এরপরে আমরা দেখি তিন নং, তিন নংয়ের উত্তরও তোমাদের জন্য রাখা আছে যে গল্পটা পড়তে হবে ভালো করে। প্রত্যেকটা গল্প পরীক্ষা প্রশ্ন হাতে নিয়েই তোমাদের কি পেসেজটা পড়তে হবে। পেসেজটা পড়ার পরে ইফেক্ট কি কি ঘটনা এবং এটা প্রতিরোধ করতে কি কি দরকার এইটা তোমাদের লিখতে হবে। সো এইখানে তিন নাম্বার উত্তরগুলো তোমরা দেখো।
ওকে, তোমরা দেখা হলে আমরা যাই পরের পৃষ্ঠা দেখার জন্য যে প্রশ্নটা কি চাইছে। চার নাম্বার প্রশ্নে একটা কবিতা আসছে, সেই কবিতাটাকে তোমাদেরকে কি করতে হবে দেখি আমরা, পাঁচটা কোয়েশ্চেন উত্তর দিতে হবে। পাঁচটা কোয়েশ্চেনের উত্তর এখানে দেওয়া আছে। সো এই যে পাঁচটা কোয়েশ্চেন উত্তর দিতে হবে। এরপরে আবার দেখি বি নাম্বার এবং সি নাম্বারের উত্তরগুলো আমরা দেখে আসি। এই যে বি নাম্বার এবং সি নাম্বারের উত্তরগুলো এখানে অনেক বড়, তা বুঝতেই পারতেছো যে তোমাদের ইংরেজি প্রশ্নটা অনেক কঠিন হবে। সো ইংরেজিটা বেশি বেশি পড়তে হবে, আর যারা পড়ো নাই তারা পাঁচ মার্ক নিয়েই কিন্তু কঠিন হবে, পাঁচ মার্ক তোলাটাই। এরপরে রাইটিং পার্টে পঁয়ত্রিশ মার্ক, এতগুলার পরে রাইটিং পার্ট, রাইটিং পার্ট মানে লিখিত অংশ পঁয়ত্রিশ মার্ক। সো পঁয়ত্রিশ মার্কের মধ্যে তোমাদের প্যারাগ্রাফ হলো দশ মার্ক, প্যারাগ্রাফটা ভালো করে লিখতে পারলে তোমরা দশ মার্ক পাওয়া যাবে। এরপরে ছয় নং এবং তারপরে আর একটা আছে সাত নং। সো তোমরা এগুলা ভালো করে দেখো। আশা করি তোমরা এই পিডিএফটা সংরক্ষণ করবা। সংরক্ষণ করার জন্য অবশ্যই দেখো একটা নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করলেই এই পিডিএফটা নিতে পারবা। অথবা অ্যাবাউট অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বারের গ্রুপ দেওয়া আছে, সিক্স টু নাইন একটা গ্রুপ দেওয়া আছে, এই গ্রুপটাতে তোমরা জয়েন যদি করো তাহলে এই পিডিএফটি পেয়ে যাবা প্রতিদিনের পরীক্ষার। ওকে, সকলকে ধন্যবাদ। তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে দাও।